জঙ্গলমহলের মানুষকে শান্তিতে বসবাসের সুযোগ করে দিতে ও উন্নয়নের সুফল পৌঁছে দিতে চায় রাজ্য সরকার। এই অবস্থানের কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার স্পষ্ট করে দিয়েছেন। কখনো মাওবাদী গেরিলাদের মূল স্রোতে ফেরানোর মানবিক পদক্ষেপ নিয়েছে প্রশাসন, কখনো আবার জঙ্গলমহলের যুব সমাজের কাজের সংস্থান করার সংঘবদ্ধ প্রয়াস লক্ষণীয়। সেই জন্য দেয়া হচ্ছে চাকরিমুখী নানা প্রশিক্ষণ। স্বনির্ভরতার দিশাদান করতেও রাজ্য সরকার বড় সহায়ক ভূমিকা নিচ্ছে। ঝাড়গ্রামে রয়েছে ৯টি থানা ও একটি মহিলা থানা। শান্তি রক্ষার অতন্দ্র প্রহরীদের কাজের পরিধি যেমন বাড়ছে, তেমনি তাদের পাকাপোক্ত ভবনও তৈরি হচ্ছে। পরিকাঠামোর মানোন্নয়ন ও নজরদারি বাড়ায় ঝাড়খণ্ড থেকে বাংলায় দুষ্কৃতীদের দৌরাত্ম্য কমেছে। তথ্য বলছে, খুন, জখম, ডাকাতির মতো ঘটনা বিগত বছরগুলোর তুলনায় লক্ষণীয়ভাবে কমেছে। এই অবস্থায় জঙ্গলমহলের প্রত্যন্ত এলাকা বলে পরিচিত বেলিয়াবেড়ায় তৈরি হল থানার নবনির্মিত ভবন। এতে আইন শৃঙ্খলা রক্ষার কাজ আরও দ্রুততর ও সঠিকভাবে করা যাবে বলেই পুলিশ সুপার মনে করেন।
2019 সালে এটা শুরু হয়েছিল আমাদের পুলিশ হাউজিং কর্পোরেশনের তরফ থেকে। মাঝখানে কোভিডের জন্য বন্ধ ছিল, কিন্তু আবার আমরা এখানে তদবির করার পরে এটা আবার চালু হয়। আর আজকে নতুন ভবন শুরু হয়েছে। আমরা আমাদের যা ইনফ্রাস্ট্রাকচার এখানে আছে ওটাকে আমরা এখানেই ট্রান্সফার করব এবং আশা করি যে পরিষেবাটা আমরা গত দিনে দিয়ে এসেছি তার থেকে বেটার পরিষেবা আমরা এই ভবন থেকে দিতে পারব।
আগে বেলিয়াবেড়া থানার খুব ছোট্ট বিল্ডিং ছিল, কিন্তু বর্তমানে এই থানার নতুন ভবনের তিনতলা বিল্ডিং তৈরি করা হয়েছে। বেলিয়াবেড়া থানার নবনির্মিত তিনতলা ভবনের দ্বারোদ্ঘাটন করে ঝাড়গ্রাম জেলার পুলিশ সুপার অরিজিৎ সিনহা আরও বলেন, 2019 সালে রাজ্য সরকারের উদ্যোগে এই ভবন তৈরির কাজ শুরু হয়। বর্তমানে কাজের পরিধি বেড়েছে। মানুষ প্রথম পরিষেবা পায় থানা ভবন থেকে। শুধু ইট, বালি, সিমেন্ট, রড দিয়ে এই ভবন তৈরি হয়নি, মানুষের অংশগ্রহণে এই ভবন তৈরি হয়েছে। মানুষ যাতে পরিষেবা পেতে থানায় এসে অসুবিধের মধ্যে না পড়েন, তার জন্য ভবনটি তৈরি করা হয়েছে। তাই এই ভবনটিকে সুন্দরভাবে রক্ষা করার দায়িত্ব জঙ্গলমহলের বাসিন্দাদের বলে জানান ঝাড়গ্রাম জেলার পুলিশ সুপার অরিজিৎ সিনহা। সেই সঙ্গে আরও জানা যায় যে বেলিয়াবেড়া থানার নবনির্মিত এই ভবনে থানায় বিভিন্ন কাজে আসা মানুষদের বসার জায়গা রয়েছে। সেই সঙ্গে থানায় কাজে আসা মানুষদের যাতে কোনো অসুবিধের মধ্যে পড়তে না হয়, তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে এই নতুন ভবনে। নতুন ভবনে রয়েছে পানীয় জল সহ অন্যান্য প্রয়োজনীয় পরিষেবাও। রাজ্য সরকারের উদ্যোগে এই নতুন থানার ভবন তৈরির ফলে খুশি সর্বস্তরের মানুষজন। দেবব্রত বাগের রিপোর্ট, বাংলা জাগো।